Good morning, welcome to my Chittagong vlog 4. So আজকে ছিল ফ্রাইডে, আর সকাল সকাল উঠে ছেলেরা সবাই নামাজ পড়ে এসে তারপর আমরা একসাথে বসে গল্প করছিলাম। এই ব্যালকনিটা আমার খুবই ভালো লাগে। তো দেখা যায় কি সবাই মিলে এই ব্যালকনিতে অনেক টাইম কাটিয়েছি বা সুইমিং পুলের পাশে। দেন বিকালবেলা রেডি হয়ে গেলাম। আজকে প্ল্যান ছিল আমরা চিটাগং শহরটা ঘুরবো, তারপর একটু ভাটিয়ারির দিকে যাব। ভাটিয়ারির ওই রোডটা আমার খুবই পছন্দ। তারপর রেডি হয়ে বের হয়ে গেলাম। ভাটিয়ারির এই রোডটা এত বেশি ভালো লাগে, চারপাশে পাহাড়, অনেক সুন্দর। বাট আজকে ফ্রাইডে ছিল তো অনেক মানুষ ছিল, তাই আমরা নামিনি ওইভাবে। আর গোলফ ক্লাবে এক্সেস ছিল ভাইয়ার, বাট আমরা আজকে আর যাইনি, কেন জানি যেতে ইচ্ছা করছিল না। আমরা এই রোডে এত মানুষ দেখে জাস্ট একটা ওপেন প্লেস হালকা ফাঁকা পেয়ে আমরা এখানে একটু নেমে সবাই মিলে কিছুক্ষণ গল্প করে কয়েকটা পিকচার্স তুললাম। আর গরম লাগছিল ওয়েদারটার জন্য, তো এখানেই কিছুক্ষণ দাঁড়িয়ে ছিলাম, কারণ এখানে একটু মানুষ কম ছিল। তারপরে আবার আমরা রওনা দিয়ে দিলাম। তো এরপরে আমাদের প্ল্যান ছিল যে আমরা আর আজকে পতেঙ্গা বা অন্য কোথাও যাব না। আমাদের কাপ্তাই যাওয়ার কথা ছিল, বাট আর যাইনি। তো এই রোডটা আমার কাছে খুবই ভালো লেগেছে, দুই পাশে পাহাড়, মাঝখানে একটা রোড। তারপরে আমরা চিটাগংয়ের যে মেইন শহরটা ওই জায়গাগুলোতে ঘুরতেছিলাম। আমার নেফিউর যে স্কুল ছিল ওদিকে যাচ্ছিলাম। আর এই জায়গাটা আমি নাটকে অনেকবার দেখেছি, আজকে ফার্স্ট টাইম দেখলাম, বাট মানুষের জন্য আর নামা হয়নি, যেহেতু আজকে ফ্রাইডে, সবাই বের হয়েছে। আর রোডগুলো খুবই ভালো লাগছিল, চারপাশে খালি পাহাড় ছিল, খুব সুন্দর সুন্দর জায়গা ছিল। এ কারণে চিটাগং শহরটা অনেক ভালো লাগে আমার কাছে, খুবই লাইক ন্যাচারাল সব কিছু। তারপরে আমার নেফিউর স্কুলের ওইখানে একটা রেস্টুরেন্ট ছিল, ওই সাজেস্ট করলো ওদের খাবারগুলো খুবই মজা। তো আমরা ওইখানে অনেক ডেজার্ট, অনেক ড্রিঙ্কস, অনেক কিছু ট্রাই করেছি। পিৎজাও নিয়েছিলাম, বাট ওটা আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। তো এখানে আমরা ওই দিন অনেক কিছু খেয়েছি, বাট সব কিছু ভিডিও নেওয়া হয়নি। সো টুকটাক খাওয়া দাওয়া করে আজকে আর অন্য কোথাও যাইনি, যেহেতু কালকে আমরা আবার ঢাকার দিকে রওনা দিব। তো আজকে প্ল্যান ছিল যে আজকে আমরা রাতে একটু সুইমিং করব, গান শুনতেছিলাম। আর আমার নেফিউ যেহেতু আজকে ফ্রি ছিল, তো এই যে আমার হাজব্যান্ড আবার একটু ফাইজলামি করতেছিল আমার সাথে, সবাই মিলে অনেক মজা করেছে। রাতেবেলা একসাথে সবাই সুইমিং করছিলাম, গান শুনছিলাম। তো এই যে খুবই ভালো লাগছিল। এই যে লাস্ট ডেতে আমি সবসময় ঘুম থেকে উঠে এই ব্যালকনিটায় আসি, আপুদের এই ব্যালকনিটা বললাম তো আমার খুবই ভালো লাগে। তো ব্রেকফাস্ট করে আল্লাহর নাম নিয়ে সবাইকে বিদায় দিয়ে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। মাঝখানে আমি 2 দিন আমরা ছিলাম চিটাগংয়ে। আমার যে কাজিনরা সাথে এসেছিলো ওদের যেহেতু জাপানে ফ্লাইট ছিল, আর আমার হাজব্যান্ড একটু সিক হয়ে গিয়েছিল, তাই আমরা 2 দিন পর গিয়েছি, আর ওরা আগেই ট্রেন দিয়ে চলে গিয়েছিল। তো এখন আমাদের একা একা জার্নি করা লাগছিল। যাওয়ার সময় দূরে পাহাড়গুলো দেখছিলাম, তো ফার্স্টে বোরিং লাগছিল যে আমরা দুজন একা একা যাব, পরে আর এতটা খারাপ লাগে নাই। আস্তে আস্তে ড্রাইভ করে আমরা গেলাম, আলহামদুলিল্লাহ বেশিক্ষণ লাগেও নি। পরে আমার ফেভারিট হাইওয়ে ইনে আমরা ব্রেক নিলাম, যেহেতু আমার মেডিসিন ছিল। সো খাওয়া দাওয়া করে, আমরা তো ভাতই খাবো দুপুরবেলা, আমরা অন্য কিছু খেতে পছন্দ করি না। তারপরে আবার রওনা দিয়ে দিলাম। তো আস্তে ধীরে দুইজন হাজব্যান্ড ওয়াইফ মিলে গল্প করতে করতে মাশাল্লাহ ঢাকার দিকে আমরা চলে আসলাম। যেহেতু রাস্তা ফাঁকা ছিল একদম, স্যাটারডে ছিল, তাই এত বেশি মানে জ্যামেও পড়ি নাই, বাট ঢাকার ঢোকার টাইমে একটু জ্যামে পড়েছি। তো ওভারঅল এই তো আমাদের জার্নি ছিল। Thank you for watching.